এবছর আশ্বিন মাসের শেষে পুজো হলেও ভাদ্র মাস পড়তে না পড়তেই আমার বড় ননদের শ্বশুরবাড়ি থেকে পুজোর তত্ত্ব চলে এলো। ননদের শ্বশুর শাশুড়ি এসে আমাদের সকলের জামা কাপড় দিয়ে গেলেন এবং বেশ গর্বিত স্বরে বললেন, এবারের পুজোয় আত্মীয়দের দেওয়া থোয়ার জন্য ওনাদের বাজেট মোটামুটি চল্লিশ হাজারের কাছাকাছি। আমাকে একটা টুকটুকে লাল ঢাকাই শাড়ি আর সিঁদুর আলতা হাতে দিয়ে ননদের শাশুড়ি বললেন, অষ্টমীর অঞ্জলি দিও এটা পরে, কেমন? প্রিয়গোপাল বিষয়ের নাম শুনেছ তো? ওখানকার শাড়ি পাক্কা ছ হাজার নিয়েছে। আমি বুঝলাম আমি যে কখনো প্রিয়গোপালের মতো দোকানে চৌকাঠ পেরোতে পারিনি, সেটা উনি বুঝিয়ে দিলেন কায়দা করে। আষাঢ় মাসে সদ্য বিয়ে হওয়ায় বিয়ের পরে প্রথম পুজো পাচ্ছি এই আশ্বিন মাসে। যথারীতি বিয়ের আগে থেকেই হবু বরের সঙ্গে পুজোর প্ল্যানিং চলছিল, যা পুজোর এক মাস আগে আরও জমে উঠেছে। কিন্তু ননদের বাড়ি থেকে তত্ত্ব আসার পর থেকেই দিন রাত অন্য একটা চিন্তা ভীষণভাবে আপসেট করে রেখেছে আমায়। কারণ এই বছর নিয়ম মতো এ বাড়ি থেকেও পুজোর তত্ত্ব যাবে বাবা মা আর বোনের কাছে, ঠিক তেমনি ও বাড়ি থেকেও তত্ত্ব পাঠানো হবে এ বাড়িতে। এবারের কেনাকাটা নিয়ে আমার বিশেষ চিন্তা কিছু নেই, কারণ এদের অবস্থা বেশ সম্পন্ন, উচ্চবিত্তের কাছাকাছি বলা চলে। আমার শাশুড়ি মা এবং শ্বশুর মশাই দুজনেই হাই স্কুল টিচার ছিলেন, এখন রিটায়ার্ড। আমার স্বামী আইটিতে আছে, ছোট ননদ ইঞ্জিনিয়ারিং করছে আর বড়জন বিবাহিতা। সেদিক থেকে দেখতে গেলে আমার বাড়ির অবস্থা বেশ সাধারণ। বাবা লাইব্রেরিয়ান ছিলেন, জানুয়ারি মাসে তিন বছর হবে রিটায়ার করেছে। বাড়িতে একমাত্র উপার্জনশীল বলতে আমার বাবাই। যেখানে চল্লিশ হাজারে আমাদের দু মাস সংসার চলে, সেখানে এতটা পুজোর বাজেট আমাদের কল্পনার বাইরে। আমার বিয়ের সময় বাবার বাজারে বেশ কিছু ধার দেনাও হয়ে গেছে। এত বাড়াবাড়ি করতে আমি বারবার বারণ করেছিলাম, বাবা একেবারেই কানে নেয়নি। তার নাকি বড় মেয়ের বিয়ে নিয়ে অনেক স্বপ্ন ছিল। বাবা বলেছিল, দুই মেয়ের গর্বিত বাবা আমি। আমার সাধারণ একতলা বাড়িতে দুই মা লক্ষ্মী পরপর এলেও আমার কপালে একটুও ভাঁজ পড়েনি, আমার কোনো দুশ্চিন্তা হয়নি। কারণ আমি ঠিক করে নিয়েছিলাম মেয়েদের মানুষ করব মানুষের মতো করে। তোমরা পড়াশোনা আচার ব্যবহারে আমার উঁচু মাথা কখনো নিচু হতে দাওনি। এবার আমার কর্তব্যটুকু আমাকে মন ভরে করতে দাও। বিয়ের ছ মাস আগেই আমি একটা প্রাইভেট স্কুলে জব পেয়েছিলাম। আহামরি মাইনে না হলেও ওই ক মাসে যেটুকু পেয়েছিলাম তাই দিয়ে বাবাকে বিয়েতে সাহায্য করেছিলাম। বাবা কিছুতেই নিতে চাইল না, তবুও আমি জোর করে বাবার হাতে দিয়ে বলেছিলাম, নিজের বিশেষ দিনে অন্তত কিছু খরচ করতে পারছি, স্বাবলম্বী হতে পেরেছি, এটুকু কনফিডেন্স থেকে আমায় বঞ্চিত করো না বাবা। খুব সামান্য কটা টাকা, তবু তুমি রাখো প্লিজ।
বাবা টাকাটা হাতে নিয়ে চোখ ভর্তি জল নিয়ে আমার মাথায় হাত রেখে বিড়বিড় করে কি যেন বলেছিল, বোধহয় আশীর্বাদ করেছিল এভাবেই যেন নিজের জোরে সারা জীবন থাকতে পারি। যাই হোক, ননদের বাড়ির সবাই চলে যাবার পর ছোট ননদ আমার ঘরে এসে বিছানার ওপর রাখা শাড়িটা ধরে বলল, জমিটা দেখেছ বৌদি, কি মোলায়েম, রেশম ঢাকাই, অষ্টমীর জন্য পারফেক্ট। আমি বললাম, তোমার পছন্দ, নেবে তুমি? ও যেন এই কথাটার অপেক্ষায় ছিল। বলল, আমার সোনা বৌদি, এটা পরে অষ্টমীর রাতে আমি বন্ধুদের সঙ্গে বেরোবো। আমি হেসে বললাম, নিয়ে যাও। আসলে প্রিয় গোপালের ট্যাগ দেওয়া অত দামি শাড়ির থেকেও ওনার বলা কথাটা আমার বড্ড কানে লাগছিল। শাড়িটা পরে হয়তো আমাকে ভালো লাগতো, কিন্তু আমার পরে ভালো লাগতো না। ননদ নিয়ে যাওয়ায় ভারমুক্ত হলাম। এর সপ্তাহখানেক পর শনিবার সন্ধ্যায় চা খেতে বসে শাশুড়ি মা বললেন, পিউ, কাল বিকেলে তোর কিছু কাজ নেই তো? কেনাকাটা করতে যাব একটু। তোদের ও বাড়ির মেয়ের বাড়ির কেনাকাটা করতে হবে। আর আমাদের তো সবে বিয়ের অনুষ্ঠান গেল, অনেক কেনাকাটা হয়েছিল, আমাদের তেমন কিছু লাগবে না, কি বল? আমি বললাম, হ্যাঁ হ্যাঁ, আমার বিয়েতে পাওয়া আলমারি ভর্তি শাড়ি আছে। পরদিন দোকানে গিয়ে আমার চোখ কপালে উঠে গেল। এত দামি দামি জামা কাপড় কিনতে দেখে আমার টেনশন দ্বিগুণ হয়ে গেল। মা বাবা পাল্লা দেবে কি করে এদের সঙ্গে? এক একজনের পিছনে যদি অন্তত দু হাজার করেও ধরা হয়, তাতেও প্রায় পনেরো হাজারের ধাক্কা। আমি অন্যমনস্ক হয়ে কি করব ভাবছি, এমন সময় শাশুড়ি বললেন, এই পিউ, তোর কাছে হাজার দেড়েক টাকা হবে রে? তিনটে পাঁচশো টাকার নোট দিয়ে বললাম, হ্যাঁ হ্যাঁ নাও। উনি মলের বাইরে এসে একটা ছোট্ট দোকান থেকে একটা সুন্দর দেখতে ছাপা শাড়ি কিনলেন, টুকটুকে লাল রং, নিশ্চয়ই এটা মায়ের জন্য। মনে মনে হাসলাম, আমার সাধারণ ছাপোষা মা এর চেয়ে বেশি আর কি ডিজার্ভ করে। মনটা কেমন করে উঠল। বুধবার বিকেলে শাশুড়ি মা আর আমি আমার বাড়ি চললাম পুজোর তত্ত্ব দিতে। যা ভেবেছি তাই, অনেক ব্যাগের সঙ্গে ছাপা শাড়ির প্যাকেটটাও আছে। চা জলখাবার খেয়ে শাশুড়ি মা ভালো শাড়ি ছেড়ে যখন অর্ডিনারি একটা কাপড় পরতে ঘরে গেলেন, আমি রান্নাঘরে গেলাম। মাকে বললাম, ও মা, এরা যা শাড়ি জামা কাপড় পরে, এতজনের মিনিমাম কোয়ালিটি কিনতে গেলেও বিরাট খরচ, কিভাবে করবে? তখনই বলেছিলাম এত বড় বাড়িতে বিয়ে ঠিক করো না, সম্পর্ক সমানে সমানে হয়।
তারপর কিছু টাকা মায়ের হাতে দিয়ে বললাম, আমি তো খুব বেশি কিছু পাই না, তবুও আমার জমানো এই ছ হাজার টাকা রাখো, বাকিটা যেভাবে হোক একটু চেষ্টা করো। মা হা হা করে উঠল, পাগল নাকি? মেয়ের বিয়ের পর প্রথম পুজোর তত্ত্ব দেব মেয়ের থেকে নিয়ে? কখনো নয়। দাঁড়া এক মিনিট বলে পুজোর ঘর থেকে লক্ষ্মীর ভাঁড় এনে বলল, এতে যা জমানো আছে তত্ত্বের খরচ উঠে যাবে। ভাঁড়টা ভাঙতে যাবে এমন সময় পিছন থেকে আমার শাশুড়ি মা বললেন, খবরদার, ভাঁড় হলো সংসারের লক্ষ্মী, মুশকিল আসান, সে ভাঁড়কেও ভাঙে? তারপর মায়ের হাতে মায়ের শাড়ি, বোনের শাড়ি আর বাবার জামার পিস দিয়ে বলল, দিদি, তত্ত্ব হলো ভালোবাসার চিহ্ন, পরিবারে পরিবারে বন্ধন রাখার নিয়ম। এ তো কোনো প্রতিযোগিতা নয় যে ভালো ভালোর থেকেও ভালো, তার চেয়েও ভালো দিতে হবে। আপনার অসুবিধা থাকলে আমাকে আলতা সিঁদুর আর এক বাক্স মিষ্টি দেবেন, আমি সেটাই প্রাণ ভরে নেব। আমি ভালোবাসার উপহার গ্রহণ করি, জাহির করার জিনিস আমি গায়ে তুলি না, কারণ তাতে ব্র্যান্ড থাকলেও অন্তরের টান নেই। টানাটানি করে ধার দেনা করে দামি জিনিস দেওয়ার মধ্যে মাহাত্ম্য নেই। উপহার অন্তরের হয়, দেখনদারিতে নয়। তারপর আমার হাতে ছাপা শাড়িটা দিয়ে বললেন, শাড়িটা তো মিনিকে দিয়েছিস দেখলাম, বেশ করেছিস। এটা প্রিয় গোপালের নয়, ছ হাজার দামও নয়, কিন্তু লাল রঙের, অষ্টমীতে পরিস। সিঁদুরে আলতায় গয়নায় টিপে মা দুর্গার মতো লাগবে। এর জন্য প্রিয় গোপালের শাড়ি দরকার হয় না, নিজের উপার্জনে কেনা শাড়ি পরে দেখিস কেমন ফিলিংস হয়। আরও বললেন, সম্পর্ক সত্যি সমানে সমানে হয়, তবে সেটা টাকার অঙ্কে হিসাব করে নয়, টাকা বাদ দিয়েও জীবনে অন্য অনেক হিসাব থাকে। তারপর মিষ্টি করে মায়ের হাতটা ধরে বললেন, দিদি, মেয়ে যেটুকু দিতে চাইছে নিন, ও যে মাথা উঁচু করে বাঁচতে চাইছে, নিজের উপার্জনে আপনাদের মান রাখতে চাইছে, সেটাকে সম্মান করুন। ও যেটুকু দেবে তাতেই আমাদের তত্ত্ব দেবেন। আমি দুহাতে উপার্জন করি, তবুও একটা সামান্য উপহার পেলেও আমার ছোটবেলার মতো আনন্দ হয়। সত্যি আমরা আজকাল উৎসব, অনুষ্ঠান, তত্ত্ব আর উপহারের নামে দেখনদারির বাড়াবাড়িটা প্রায় করে ফেলি। এতে যে উল্টো দিকের মানুষটার মনে কতটা প্রভাব পড়ে বা তারা কত অসুবিধায় পড়ে যায় সে হিসাব নিকাশ করি না। আমি তাদের টপকে গেছি এটা ভেবে অদ্ভুত তৃপ্তি পাই। অথচ দেখুন, দুশো টাকার শাড়ি বা দু হাজার টাকার শাড়ি সে তো একদিন ছিঁড়ে পচে নষ্ট হবেই। থেকে যাবে শুধু আন্তরিকতা, ভালোবাসা, চাওয়া পাওয়ার টান আর সম্পর্কের মিষ্টি গন্ধগুলো। বলুন তো, এর চেয়ে দামি আর চিরন্তন তত্ত্ব আর কি হতে পারে?